আসসালামু আলাইকুম গাইস, চলে আসছি Musa corporation Jamuna future park level four. Specially অনেকদিন পর চলে আসছি ভাইয়ের শপে। আর আলহামদুলিল্লাহ আজকে সুখবর হচ্ছে ভিডিওটা এখন শুক্রবার সকালে শুট করতেছি এবং রাতে আপলোড হবে
শুক্রবার রাতে আপলোড হবে, অর্থাৎ আজকের একটা ধামাকা অফার থাকবে, যেটা কিনা মানে ব্ল্যাক Friday offer বলতে পারেন, শুক্রবারের রাতের একটা অফার।
অবশ্যই।
এবং আজকের ভিডিওটা super duper interesting because of আজকের ভিডিওতে আপনারা পাচ্ছেন নয় হাজার নয়শো নব্বই টাকায় Samsung Galaxy S ten plus.
S ten plus
এই জন্য আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। শুধুমাত্র এস টেন প্লাসটাই না, আজকের ভিডিও আরো ইন্টারেস্টিং হবে। আজকের ভিডিওতে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন note twenty ultra, উনিশ হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন।
twenty ultra
আজকের ভিডিওতে অনেক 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 অফার প্রাইসের ফোন থাকবে। আজকের ভিডিওতে যারা শুধুমাত্র অফারে ফোন নিতে চাচ্ছেন, স্পেশালি তাদের জন্য আজকের ভিডিওটা সারপ্রাইজ ভিডিও।
সারপ্রাইজ.
জি,
তবে কথা কম বলবো, অফ কাজ করবো বেশি বেশি।
কাজ করবো বেশি। ফার্স্টে একটু কালেকশনগুলো দেখা দেন ভাই, আমাদের কি কি কালেকশন নিয়ে আসছি আজকে, এবং ম্যাক্সিমামই কিন্তু আজকে অফার প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
তবে আজকে কিন্তু ভাইয়ার সাথে ভাইয়ার শপে নতুন সংযুক্ত হয়েছে ফোর আলট্রার কালেকশন। এর আগে কিন্তু ফোর আলট্রা ওরকম পাই না আমি।
জি, ফোর আলট্রা পান না এরকম।
তো যাই হোক, তাহলে
হ্যাঁ, আজকে আমাদের পঁয়ষট্টি হাজার টাকায় নিতে পারবেন Samsung Galaxy S twenty three ultra, sixty five thousand টাকায়, এবং একদম ফ্রেশ কন্ডিশন হবে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
three ultra, ওকে, বিসমিল্লাহ,
যাক, আজকে শুরু করি সর্বপ্রথম স্যামসাং এস টেন প্লাস দিয়ে শুরু করব।
S ten plus
যেহেতু নয় হাজার নয়শো নব্বই টাকায় এস টেন প্লাস, অবশ্যই এটার একটা সমস্যা থাকবে, এটাই স্বাভাবিক। এটা হচ্ছে ডিসপ্লেতে গ্রিন লাইন আছে, that's why এটা নয় হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন।
green line. হ্যাঁ ভাই,
যাদের বাজেট কম, ব্লগ ভিডিও বানানোর জন্য একটা ডিভাইস খুঁজতেছেন, তাদের জন্য সাজেস্ট করবো এই ডিভাইসটা।
ভাই টুকটাক মানে আপনার কল আসলে রিসিভ করতে পারবো তো সুন্দর মতো দেখে টেকে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সব কিছু করতে পারবেন, সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা নেই। অল
আর চাইলে পরবর্তীতে ডিসপ্লেটা চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাট আমরা হচ্ছে সার্ভিস করে ফোন সেল না করতে পারলেই আসলে মানে স্যাটিসফাইড থাকি, যে জন্য হচ্ছে আমরা প্রয়োজনে কমে দিয়ে দিই, তাও ওই হ্যাসেলে আমরা যাই না।
Okay ওকে,
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে Samsung Galaxy Note twenty Ultra.
Note twenty Ultra,
জি, এটাতে দুইটা গ্রিন লাইন আছে, মাত্র দুইটা গ্রিন লাইন আছে।
দুইটা গ্রিন লাইন।
এটা উনিশ হাজার নয়শো নব্বই টাকা বলছিলাম, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আঠেরো হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন।
তবে এই সমস্ত ফোনগুলি কিন্তু সবার আগে সেল হয়ে যায়
এগুলো আমাদের কাছে অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে বিধে আসলে এই ফোনগুলো আনা ভাই, অনেক রিকোয়ারমেন্ট থাকে।
ভাই। পেন তো অথেন্টিক হবে ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে, হান্ড্রেড পার্সেন্ট, জি, এক হাজার পার্সেন্ট অথেন্টিক হবে, এক হাজার পার্সেন্ট অথেন্টিক।
ওকে, একশো পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট।
ফোন খোলা হয়নি, কোনো রকমের কোনো কাজ বাজ করানো হয় নাই, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা, তারপর
Samsung Galaxy S twenty two Ultra, burgundy কালারটা আছে, এবং এটার প্রাইস পড়ে যাবে আজকে আমাদের কাছে মাত্র কত দিব ভাই টু আলট্রা?
burgundy colour
আপনি বলেন, আপনি বলেন কত দিলে ভালো হয়?
কমাই দিয়েন ভাইয়া। এটা কি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি?
বারো দুশো ছাপ্পান্ন, জি, বাউান্ন পারলে কষ্ট হয়ে যায়, তেপ্পান্ন হাজার টাকা দিয়ে দিব।
বাউন্ন করে দেন ভাইয়া, বাউন্ন পাঁচ ভাইয়া,
আচ্ছা, বাউন্ন হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি টু আলট্রা আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন, বাউন্ন হাজার পাঁচশো টাকা S twenty two ultra.
টু আলট্রা। তারপর S twenty four ultra,
S twenty four ultra, four ultra প্রাইসটা কত দেবো ভাই আপনি বলেন?
S twenty four ultra দুইশো ছাপ্পান্ন জিবি,
জি, আপনি বলেন প্রাইসটা। দুশো ছাপ্পান্ন জিবি, তেরাশি তো কষ্ট হয়ে যায় ভাই, তারপরও দিছি আজকে শুক্রবারের অফার অনুযায়ী তিরাশি হাজার টাকায় S twenty four ultra provide করতেছি, একদম অফার প্রাইসে নিতে পারবেন।
তিরাশি তিরাশি একদম অফার প্রাইস। হ্যাঁ, ওকে ওকে,
জি আচ্ছা, তারপর চলে যাবো S twenty one ultra, hundred X জুমের একটা ফোন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
একশো এক zoom এবং ট্রিপল এইট প্রসেসর। হ্যাঁ ভাইয়া, এই দেখেন জুম কোয়ালিটি।
জি, ট্রিপল এইট প্রসেসর এবং হান্ড্রেড এক্স জুম পাবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এস টোয়েন্টি ওয়ান আলট্রা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর এখানে ভাই ব্রাদার আছে, বসে আছে, এই যে দেখা একটু আমার ভিডিও দেখে, আমার সাবস্ক্রাইবারই বলা যায়।
জি
এই যে দেখেন তিনজন ভদ্রলোক বসা আছে আর কি।
জি জি আচ্ছা, তারপরে দিয়ে দেখা হচ্ছে এস টোয়েন্টি টু, মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে ভাই, ভুলে গেছি কত বলছেন? ওকে, সুন্দর দাম কিন্তু, কিউট একদম
এস টোয়েন্টি টু একদম কিউটের ডিব্বা ভাই। আচ্ছা, এস টোয়েন্টি টু গুলো আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং প্রত্যেকটা কিন্তু ইউএসএ ভ্যারিয়েন্টে পাচ্ছেন। এস টোয়েন্টি টু গুলো ইউএসএ ভ্যারিয়েন্টে।
ইউএসএ ভেরিয়েন্ট।
জি, এস টোয়েন্টি টু গুলো এগুলো সুপার প্রাইস থাকবে আজকে।
এই যে দেখাই যে, এই যে এই যে এই যে এই
এস টোয়েন্টি টু এর প্রাইস দিব আজকে মাত্র আমরা হচ্ছে বত্রিশ হাজার টাকা করে, অনলি বত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু গুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
বত্রিশ হাজার টাকা ভাই। হ্যাঁ, কেন আরো পাঁচশো কমাই দেন ভাই, তাইলে দুইশো দুই দুইশো দুইশো কমাই দেন, দুইশো।
না, কষ্ট হয়ে যাবে, একদম কষ্ট হয়ে যাবে, এটা Friday offer ভাই। আচ্ছা, দুশো করে কম থাকবে, যান দুশো টাকা ডিসকাউন্ট।
ওকে, দুইশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, ওকে ওকে ওকে.
ওকে, তারপরে দিচ্ছি S twenty one, যার যেই কালার লাগবে নিতে পারবেন।
S twenty one triple eight processor, cute cute colour
triple eight processor, কিউটের ডিব্বা, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা অনলি।
একদম,
বা রাতের ঘুম কাড়া অফার, আজকে রাতেই অর্ডার করেন, কারণ তিন পিসি আছে, স্টক শেষ হলে কিন্তু আর এই প্রাইসে দিতে পারবো না।
এবং প্রাইসটাও তুকার একদম আমি মনে করি।
তুখোর প্রাইস, তুখোর প্রাইস মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন Samsung Galaxy S twenty one, শুধুমাত্র মুসা কর্পোরেশন থেকে।
ওকে, দ্রুত নক করবেন।
আচ্ছা, দ্রুত নক করবেন।
জি বড় ভাই,
এস টোয়েন্টি ওয়ান প্লাস, বড় ভাই, এস টোয়েন্টি ওয়ান এর বড় ভাই, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা,
এই ফোনটা আমি একসময় ব্যবহার করছি।
অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা। আপনি কত নিশ্চয়ই পঁয়ত্রিশের নিচে নেন নাই?
সাতাইশ, আমি নিয়েছিলাম মনে হয় চৌত্রিশ না কত টাকা, চৌত্রিশ বা পঁয়ত্রিশ এরকম ছিল।
হ্যাঁ, এরকমই এরকমই ছিল, বাট আজকে আমরা প্রাইস কমাই দিচ্ছি এবং এগুলোতে কোনো প্রকার ইস্যু নাই। যদি ইস্যু থাকে অবশ্যই অবশ্যই আমরা ভিডিওতে বলে দিব, যে ফোনের ইস্যু থাকবে অবশ্যই ভিডিওতে বলে দিব ভিউয়ার্স।
অবশ্যই
ওকে, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। নেক্সট
তারপরে চলে যাবো হচ্ছে Samsung Galaxy A fifty four five G.
Five G
A fifty four five G মডেলটা আজকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ছাব্বিশ করে দেন ভাইয়া,
আচ্ছা, অনলি ছাব্বিশে দিয়ে দিলাম A fifty four five G.
Fifty four five G, fifty three,
হ্যাঁ, fifty four five G. Samsung Galaxy A fifty three five G, A তিপ্পান্ন five G, in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যামের রোমের তুখর একটা ফোন এটা।
A তিপ্পান্ন, হুম,
এবং এই ফোনটা আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনিশ হাজার টাকায়, অনলি আঠেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র উনিশ হাজার টাকা,
যান, আঠেরো হাজার পাঁচশো টাকায় এ ফিফটি থ্রি এটা নাকি A fifty three five G model.
মাত্র ফ্রি পাচ্ছেন।
জি আচ্ছা, দেখেন আমরা কিন্তু আজকে হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছি নাথিং এর, অনেক পরিমাণ, হ্যাঁ অনেক পরিমাণ মানে আমাদের কাছে নক করছে কাস্টমাররা।
এগুলিতে সিক্সটি এফপিএস ভিডিও করতে পারবেন। নাথিং
সর্বপ্রথম দেখাবো Nothing two A plus, মানে এটা বড়টা নাথিং টু এ প্লাস, এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
two A plus, এক হাজার ডিসকাউন্ট করে দেন ভাইয়া, পাঁচশো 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 পাঁচশো।
এক হাজার এটাতে করা যায় না ভাই, এগুলো একদম সীমিত প্রফিট হবে, একদম সীমিত প্রফিট, বিলিভ করেন, একদম সীমিত প্রফিট, একদম ফ্রেশ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কন্ডিশন ফ্রেশ হবে তো?
ফ্রেশ হবে।
তারপরে দিচ্ছি Nothing two A, Nothing two A, জি নাথিং টু এ, এগুলো আমাদের কাছে বিভিন্ন ভ্যারিয়েন্টে আছে, আট জিবি, একশো আঠাশ জিবি, বারো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্টে কিন্তু আমাদের কাছ থেকে পাবেন।
Nothing two A, ওইটা ছিল টু এ প্লাস,
নাথিং টু এর প্রাইস থাকবে আজকে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
অনলি মাত্র।
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আর উনত্রিশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্ট দুইটা প্রাইস, রাইট।
আচ্ছা, মানে দুইটা ভেরিয়েন্ট দুইটা প্রাইস এবং কালার হবে আর কি।
এবং টু এ প্লাস যেটা দিছি এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুই ছাপ্পান্ন জিবি।
জি আচ্ছা, Google Pixel seven Pro recently ভাই বাইক অ্যাক্সিডেন্ট করছি, আপনারা হয়তো অনেকে জানেন।
ওকে, seven Pro,
বাইক অ্যাক্সিডেন্ট করে আমার পকেটেই ছিল ফোনটা, এই যে দেখেন কোনা দিয়ে হালকা ক্র্যাক।
এই যে একদম, হ্যাঁ এই যে এই যে দেখা যাচ্ছে, এই জন্য offer.
আজকে এটা কততে দিব বলেন? আমার কিন্তু এটা পারচেস ভাই রেগুলার ফোন যেই পারচেস সেই প্রাইসই, হ্যাঁ এগুলো রেগুলার যে ফোন সেই প্রাইসই পারচেস, বাট অ্যাক্সিডেন্ট হয়েছে, নিজের শরীরের ক্ষয়ক্ষতি যা হওয়ার হয়েছে ভাই, পাশাপাশি হচ্ছে ফোনেরও ক্ষতি হয়ে গেছে।
Seven সেভেন প্রো, seven pro কত দিবেন?
এটা একদম অফার প্রাইসে দিয়ে দিব আজকে।
সেভেন প্রো কত কত?
সেভেন প্রোটা একদম অফার প্রাইস থাকবে। এটা যেহেতু একটু হালকা ডিসপ্লেতে ক্র্যাক হয়ে গেছে ভাই, ইউজ করতে পারবেন র্যান্ডমলি, কোনো প্রবলেম নেই।
হুম,
আমি নিজে ইউজ করতেছি, ইভেন এখনো আমার সিম লাগানো আছে।
হ্যাঁ দিবেন কত করে?
এটার প্রাইস দিব আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। Seven pro, Google Pixel seven Pro পাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
seven pro পাচ্ছেন। আচ্ছা, ফোন কোনো সমস্যা নাই, কিন্তু এটা হইছে জাস্ট ভাইয়ার একটু কপালটা খারাপ, এই জন্য একটু ভাইয়ারও বিপদ হয়েছে, ফোনটারও একটু ইয়া হয়েছে, মাঝখান থেকে আপনারা ওই হিসেবেই ডিসকাউন্টটা পাচ্ছেন আর কি।
যতক্ষণ খুশি দেখে বসে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। জি জি রাইট, জি। এবং আজকে যারা ভিউয়ার্স এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখতেছেন, জাস্ট কষ্ট করে দেখেন, আইফোনে কিন্তু থাকবে আজকে রাতের ঘুমকারা অফার।
আচ্ছা আচ্ছা,
আইফোনে আজকে রাতের ঘুমকারা অফার দিব ইনশাল্লাহ, লাস্ট ধামাকা।
এটা হচ্ছে লাস্ট ধামাকা আর কি।
আচ্ছা অ্যান্ড্রয়েডে চলে যাই।
আমরা স্যামসাংটা কিন্তু এখন ক্লিয়ার করি না ভাইয়া, স্যামসাংটা এখনো ক্লিয়ার হয়নি, এখানে কিন্তু বাকি আছে।
হ্যাঁ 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 স্যামসাং ক্লিয়ার হয়নি। স্যামসাং এর এস টেন ই মেটাল বডির একটা ফোন এবং খুবই জনপ্রিয় একটা ফোন, এটা বলতে পারেন এস টেন প্লাসের ছোট ভাই এস টেন ইটা।
ছোট ভাই
এটা এস টেন ইটার প্রাইস থাকবে আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় Samsung Galaxy S ten E purchase করতে পারবেন।
মাত্র ষোলো হাজার এস টেন ই পাচ্ছেন আর কি।
জি জি Samsung Galaxy A twenty three five G model, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি এ টোয়েন্টি থ্রি, এবং এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
Okay, five G ছয় মাত্র অনলি সাড়ে তেরো হাজার টাকা।
এটার দুইটা কালার আছে আমাদের কাছে available, A twenty three five G ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালার।
ভাই তেরো করে দেন না, তেরো হাজার তিনশো করে দেন।
তেরো করলে কষ্ট হয়ে যাবে, তেরো হাজার তিনশো দিলাম যান, সমস্যা নাই, তেরো হাজার তিনশো।
ওকে, হুম,
এ বাইশ ফাইভ জি আট জিবি একশো আঠাশ GB mint colour, একদম চারটা ক্যামেরা আছে, লুকিংসটা কিন্তু just looking like a wow.
mint colour, white camera set up. হ্যাঁ, Wow, হ্যাঁ
আচ্ছা এটার প্রাইস থাকবে আজকে কত জানেন? মাত্র বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো করে দেন, বারো,
এ বাইশ ফাইভ জি, এটার এক টাকাও কম পসিবল না, দুইশো ডিসকাউন্টও সম্ভব না ভাই, একশো সম্ভব, দশ টাকাও ডিসকাউন্ট হবে না ভাই।
একশো না, দশ টাকাও না। ওরে বাবা, কোন কি। হ্যাঁ, ইলেভেন আলট্রা,
এমআই ইলেভেন আলট্রা, জি মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা করে,
এটার বিশেষত্ব হচ্ছে কি, এটা একশো বিশ এক্স জুম,
একশো বিশ এক্স জুম এবং লুকটা কিন্তু জাস্ট ওয়াও না বললেই নয়। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এমআই ইলেভেন আলট্রা পারচেস করতে পারবেন।
নব্বই টাকা। ইলেভেন আলট্রা পাবেন।
জি Oppo Reno nine five G,
Reno nine five G, আগুন আগুন, মধু, রসমালাই।
আগুন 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 ভাই, আগুন, একদম ডাইরেক্ট আগুন, রসমালাই।
হ্যাঁ
এটার প্রাইস কিন্তু আজকে তিনটা ভ্যারিয়েন্ট আছে এখানে, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, আর হাতেরটা মানে আট একশো আঠাইশ, তিনটার তিনটা প্রাইস থাকবে।
হ্যাঁ, হুম,
এগুলোর হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে ছিল, বাট সেল হয়ে গেছে। আপাতত লাস্ট তিনটা ডিভাইস আছে এবং এগুলো জাস্ট ক্যামেরা যদি একটু দেখান ভাই, মানে মনোমুগ্ধকর প্রাইস রেঞ্জের মধ্যে।
ন্যারো বেজেল, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ
জি, কার্ভ ডিসপ্লে। আজকে আট জিবি একশো আঠাশ জিবি নিতে পারবেন চব্বিশ হাজার করে, আর বারো জিবি দুই আট দুশো ছাপ্পান্ন পঁচিশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন সাতাইশ হাজার টাকা।
চব্বিশ হাজার করে। আচ্ছা,
আর এগুলো জাস্ট বক্স ছাড়া আসছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন বললেই চলে।
পাঁচশো করে মাইরা দেন না।
অর্থাৎ আমরা নিজেদের হাতে অ্যাক্টিভ করছি, ইনঅ্যাক্টিভ ডিভাইস ছিল এগুলা।
ওকে ভাইয়া, ওকে
অর্থাৎ এইটা নেয়া আর নিউ নেয়া একই কথা।
ভাই, পাঁচশো করে কমানো যায় না সবগুলি?
আচ্ছা, প্রত্যেকটা পাঁচশো করে ডিসকাউন্ট।
ওকে,
আচ্ছা, তারপরে দেখাবো কি বলেন ভাই, গুগল পিক্সেল সবই তো কমায় দিই ভাই, সবই কমায় দিই ভাই।
আপনি আবার দেশি মানুষ, আপনি খালি আমার লগে ঝামেলা করেন। হ্যাঁ, তারপর five mark four
Five mark four অনেক কোয়ান্টিটি আছে দেখেন ফাইভ মার্ক ফোরের।
ভাই মনে একটা ব্যবহার করেন।
হ্যাঁ, আমি নিজেও একটা ব্যবহার করি ফাইভ মার্ক ফোর। একটু এগুলো দেখাই দেন, জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, মাত্র বাইশ হাজার টাকা করে।
হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকায় ফাইভ মার্ক ফোর নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে।
এটা কিন্তু সাতাইশ হাজার টাকা সেল হয়েছে, পাচ্ছেন বাইশ হাজার টাকা।
এখনো হচ্ছে, বাট আমরা প্রাইস কমায় দিছি, মাত্র বাইশ হাজার করে দিচ্ছি। জি, একদম পানির দামে ভাই।
ওকে, সুন্দর দাম কিন্তু। হুম, তারপর
আচ্ছা, Vivo V twenty three five G, এই ফোনটা কিন্তু বক্স সহ আমাদের কাছে আছে।
গোল্ড কালার ফুল বক্স, আচ্ছা আচ্ছা, বক্স সহ
এই যে বক্সটা, ওই যে দেখেন ভিতরে ওখানে বক্সটা আছে, বক্স সহ Vivo V twenty three five G, এবং এটার প্রাইস থাকতেছে আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র অনলি বাইশ পাঁচ, বাইশ পাঁচ, বাইশ পাঁচ একটু বেশি হয়ে গেল না ভাইয়া?
বাইশ হাজার পাঁচশো টাকায় V twenty three five G নিতে পারবেন। জি না, বেশি হয় নাই ভাই।
একুশ পাঁচ
আচ্ছা, একুশ পাঁচ না, বাইশ করে দিলাম যান। আচ্ছা, তারপরে দেখাবো গুগল পিক্সেল সিক্স প্রো, বারো জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সিক্স, হ্যাঁ মাত্র only
Google Pixel six Pro মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, এটা ডিসপ্লেটা চেঞ্জ করা আছে, সতেরো হাজার পাঁচশো টাকা, একদম মানে পানির দামে।
এজন্য সিক্স প্রো
বললাম তো আজকের ভিডিওতে, আজকের ভিডিওটা হচ্ছে অফার।
অফার
আজকের ভিডিও ভাই মানে আপনি থাম্বনেইলে লিখে দিবেন আজকে শুক্রবারের রাতের কালো অফার, ব্ল্যাক Friday offer, ঠিক আছে?
কাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এরকম কিন্তু ভাই খুব রেয়ার হয়েছে, আমরা একটা ভিডিওতে এতগুলো অফারের ফোন, অনেকগুলো অফারের ফোন ছিল।
অফারের অনেকগুলি ফোন ছিল এবং কেন অফার দেওয়া হয়েছে সেটা আমরা ক্লিয়ার করে দিয়েছি আর কি।
হ্যাঁ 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 সেটাই সেটাই সেটাই।
ওকে, হুম, ten S, এটা একটু লম্বা টাইপের ফোন, কার্ভ ডিসপ্লে,
আচ্ছা, তারপর দেখাচ্ছি Mi ten S, Mi ten S, হ্যাঁ লম্বা, বাট এটা কিন্তু ভাই মানে এটার যে বিশেষত্বটা সেটা হচ্ছে যে এই ফোনটার ভাই চারদিকেই কার্ভ।
হ্যাঁ
একটা ফোনের দুই দিকে কার্ভ হয়, বাট এটা দেখেন আপনি চারদিকেই curve, full curve Mi ten S, এবং এগুলো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
full curve, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর প্রাইস পড়ে যাবে আজকে আমাদের কাছে ভাই মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা করে, একদম ইনঅ্যাক্টিভ ব্র্যান্ড নিউ কন্ডিশনের ডিভাইস, তেইশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যেটা দরকার জাস্ট দেখবেন, আসবেন, দেখবেন, চালাবেন আর নেবেন।
অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি। অ্যান্ড্রয়েডের আজকে অনেক কালেকশন।
অনেক কালেকশন আছে ভাই।
হুম, এমআই বারো, হ্যাঁ কিউট,
এমআই টুয়েলভ, এমআই বারো, জি এমআই টুয়েলভ কিউটের ডিব্বা, এমআই টুয়েলভ, এটার প্রাইস থাকতেছে আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকায় এমআই টুয়েলভ নিতে পারবেন।
এমআই বারো, এটা বড় ভাই।
এমআই টুয়েলভ প্রো বড় ভাই, এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ, এমআই টুয়েলভ প্রো পাচ্ছেন মাত্র টোয়েন্টি ফাইভ কে, পঁচিশ হাজার।
এমআই টুয়েলভ প্রো পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে, অনলি টোয়েন্টি ফাইভ কে। এটা সত্তর হাজার টাকার ডিভাইস নিতে পারতেছেন মাত্র পঁচিশ হাজার টাকায় ভিউয়ার্স, অনলি পঁচিশ হাজার টাকায়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপর দেখাচ্ছি এমআই ইলেভেন লাইট, দেখেন এমআই ইলেভেন লাইট, এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
হুম একদমই সুপার স্লিম ফোন
যারা লাইট ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য এটা চার্জিং ব্যাকআপও মোটামুটি ভালো। এমআই ইলেভেন লাইটটা জি হালকা একদম পাতলা ফোন, মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা, সাড়ে আঠেরো হাজার টাকা।
এবং খুবই হালকা পাতলা ফোন, হ্যাঁ পাতলা ফোন আর কি। সাড়ে আঠারো হাজার টাকা।
এমআই ইলেভেন, এমআই ইলেভেন টেনার দেখাচ্ছি, এমআই ইলেভেন দেখেন হিউজ কালার কোয়ান্টিটি আছে এবং যার যেই কালার পছন্দ নিতে পারবেন।
টেইনার কিন্তু টেইনার মিস করছি। হ্যাঁ এমআই ইলেভেন, হ্যাঁ হুম
এমআই ইলেভেনগুলো আমাদের কাছ থেকে আট জিবি একশো আঠাশ জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সব ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
এমআই ইলেভেনগুলো অবশ্যই গিফট আছে ভাইয়া, লাস্টে দেখাই দিব।
ভাই কমেন্টের জন্য কি কোনো গিফটের ব্যবস্থা করেন ভাই?
আজকের ভিডিও সর্বোচ্চ কমেন্টকারীকে একটা গিফট থাকবে, অবশ্যই আমরা দিব, লাস্টে অ্যাড করে দিব, ঠিক আছে।
অবশ্যই, হুম অবশ্যই।
আচ্ছা, তারপরে এমআই ইলেভেনের প্রাইসগুলো দিয়ে দিই। এমআই ইলেভেনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা করে, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। Okay,
Poco X five five G, যাদের স্বল্প বাজেটের মধ্যে একটা ভালো ফোন দরকার, এগারো হাজার পাঁচশো টাকায় পোকো এক্স ফাইভ ফাইভ জিটা নিতে পারবেন।
হ্যাঁ গেমিং ফোন
এবং এটা কিন্তু বক্স আছে, এই যে একদম বক্স সহ Poco X five five G box charger সহ ফুল কমপ্লিট এগারো হাজার পাঁচশো টাকা জি, একদম সব কিছু সাথে পেয়ে যাবেন।
বক্স সহ এগারো পাঁচ। ওকে, চার্জার সহ থাকবে। ওকে, এগুলি মনে হয় এক্সচেঞ্জ করা ভাইয়া।
হ্যাঁ, এক্সচেঞ্জ করা ডিভাইস, বেশি দিন ইউজ করেন, original thirty three watt charger সহ এগারো হাজার পাঁচশো টাকায় যাদের দরকার জি X five five G five G model জি, এটা অনলি এগারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
এই যে এই যে দেখেন অরিজিনাল চার্জার সহ plus five G, five G. Okay, five G, five G কিন্তু সবসময় একটু অ্যাডভান্স থাকে আর কি।
ওকে, অ্যাডভান্স থেকে, রাইট রাইট।
জি, তারপর
এরপর হচ্ছে আপনার এটা A seventy six,
S ছিয়াত্তর, হ্যাঁ পাঞ্চল ডিসপ্লে, দুইটা কালার হবে।
A seventy six দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল, দুইটা কালার হবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
অথেন্টিক হবে তো ভাইয়া? ওকে, দিবেন কত?
এই যে এটা দিয়ে দেখেন, এটা দিয়ে দেখেন এ সেভেন্টি সিক্স, এটা প্রাইস দিব আজকে একদম সুপার একটা প্রাইস, একেবারে সুপার প্রাইস দিয়ে দিব মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, বক্স সহ, বক্স সহ চোদ্দো হাজার পাঁচশো ডিসকাউন্ট আরো চোদ্দো বক্স সহ জি, উইথ বক্স রাইট, চার্জার নেই এটা অনলি ডিভাইস জি।
হ্যাঁ এই হ্যাঁ কত ভাইয়া? বক্স সহ চোদ্দ হাজার বক্স সহ। ওকে, উইথ বক্স। ভাই বক্সের সাথে চার্জারও থাকবে? ওকে, অনলি ডিভাইস। হ্যাঁ,
আচ্ছা, Oppo F twenty one pro, এটা প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
one pro, এটা কিন্তু মাইক্রোস্কোপ আছে,
হ্যাঁ, এটা এগারো হাজার পাঁচশো টাকা দেওয়ার কারণ আছে, এটা ডিসপ্লেটা চেঞ্জ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় Oppo F twenty one pro নিতে পারবেন
এই জন্য ডিসপ্লে চেঞ্জ, এই জন্য পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা Pro Y.
এগারো হাজার পাঁচশো টাকায়, right. Vivo Y nine ten মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারো পাঁচ।
এগারো পাঁচ জি।
ওকে, ফোন কিন্তু আরো অনেক আসছে।
রিয়েলমি এইট I বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, না বারো করা যাবে না, আচ্ছা বারো বারো।
এইট I বারো হাজার পাঁচশো টাকা, বারো করে দেন ভাইয়া। হ্যাঁ দেন বারো, টুয়েলভ কে মাত্র বারো হাজার টাকা,
পোকো এম থ্রি মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা, সাড়ে নয় করা যায় না ভাই, আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা দিছি।
সাড়ে নয় করে দেন ভাইয়া। হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা
Vivo Y fifty one A with box আছে কিন্তু সাথে, আট জিবি র্যামের ফোন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যামের ফোন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা with box.
উইথ বক্স, ছয় জিবি র্যাম। আচ্ছা, আট জিবি র্যামের ফোন মাত্র, সাথে with box, With box.
Huawei P twenty pro এক সময়কার জনপ্রিয় ডিভাইস, যেটা কিনা আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। হুয়াওয়ে P twenty pro
পিছনে মানে ইয়া ফিনিশিংটা অনেক সুন্দর, ঝিকঝিক করতেছে।
অনেক সুন্দর এবং এটা এক সময়কার হ্যাঁ এক সময়কার জনপ্রিয় ডিভাইস।
হুয়াওয়ে মানে কিন্তু অনেক কিছু।
জি আচ্ছা হ্যাঁ এক্স সিক্সটি প্রো
হ্যাঁ, আচ্ছা, এক সিরিজের অনেক কালেকশন রয়েছে।
অনেক কালেকশন আছে। ভিভো এক্স সিক্সটি প্রো দেখেন, ভিভো বরাবরই থাকে আমাদের কাছে, সব সময় থাকে।
হ্যাঁ, বরাবরই থাকে। হ্যাঁ, দেখেন একদম কালারফুল।
এটা হচ্ছে আপনার এক্স সিক্সটি প্রো, এগুলো সব এক্স সিক্সটি প্রো, এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা করে।
হ্যাঁ, দেখেন কতগুলো। হ্যাঁ হ্যাঁ,
আরও এক হাজার ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার।
কার্ভ কার্ভ ডিসপ্লে।
আরও এক হাজার ডিসকাউন্ট শুক্রবারের জন্য মাত্র পঁচিশ হাজার টাকা। এক্স সিক্সটি প্রো জি মাত্র পঁচিশ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যেটা দরকার নিতে পারবেন।
ওকে, তাহলে মোট দুই হাজার টাকা ডিসকাউন্ট এবং কালার কোয়ান্টিটি রয়েছে। হ্যাঁ, ওকে,
এক্স সিক্সটি গুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে একুশ হাজার পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা ভিভো এক্স সিক্সটি জি একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো। ওকে,
X seventy T, X seventy T এবং এক্স সেভেন্টি এগুলো নিতে পারবেন তেইশ হাজার পাঁচশো টাকা করে।
টি হুম চার্জ আছে কোনটা ভাইয়া?
চার্জ আছে মনে হয়, দেখেন এই যে এটাতে আছে।
আছে এই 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 যে এক্স সেভেন্টি টি।
হ্যাঁ হ্যাঁ মারাত্মক ডিসপ্লে ভাই, মারাত্মক ডিসপ্লে।
ওকে, দেখেন আগুন।
এক্স সেভেন্টি টি এবং এক্স সেভেন্টি কত বললাম? তেইশ হাজার পাঁচশো টাকা, আরও পাঁচশো ডিসকাউন্ট, তেইশ হাজার করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম, তেইশ হাজার টাকা। হ্যাঁ, ওকে,
জি এক্স সেভেন্টি প্রো অনেকেই খুঁজেন আমাদের কাছে।
এটা হচ্ছে আবার প্রো, ওইটা থেকে উপরে ভাইয়া।
হ্যাঁ এক্স সেভেন্টি প্রো, এক্স সেভেন্টি প্রো এটার প্রাইস থাকবে আজকে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র অনলি একত্রিশ ভাইয়া
একত্রিশ কষ্ট হয়ে যাচ্ছে, দিছি তাও দিয়ে দিছি ইনশাল্লাহ।
দিছি। হ্যাঁ, ওকে, ভালো লাগলে দেখতে পারেন।
জি অবশ্যই চলে যাবে।